আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো এবং সুস্থ আছি। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আজকের ভিডিওটি এখন থেকে শুরু করতেছি। অনেকটা মাথা ব্যথা করতেছিল, তো সকাল থেকে শুয়েছিলাম। আপনাদের ভাইয়া এইমাত্র উঠে বটতলাতে গেছে, সব ঘরগুলো গুছাইছি, দুই ঘর গোছানো হয়েছে, থালাবাটি মাজানো মাজা হয়েছে। তারপরে হলো গেছিলাম শাক পাড়তে। তো শাক পাড়তে গিয়ে দুই হাতে এমন পরিমাণ হুল হানছে, তো অনেকটা অনেকবার ধুইছি, তারপরও চুলকানো যাচ্ছে না। তা আসলে কিসের শাক সেটাও বলি। তো শাকটা হলো চাল কুমড়ার আগা, সেই ডুমুর দিয়ে আবারও সেই আগা দিয়ে একটু মাছ দিয়ে আলু দিয়ে সবজির মতো করব। অনেকটা ভালো লাগে সরিষা বাটা দিয়ে রান্না করলে। আজকে সকালে রান্না করি নাই, শুক্রবার কেউ সকালে খায় না, আপনাদের ভাইয়া তো খাই না। তো এই যে পুরি কিনে দিয়ে গেছিলো, তো সবারটা খেয়ে ফেলছে, আমারটা ছিল, তো আমি খাইতে লাগছিলাম। তো এখন দুপুরে রান্না করতে যাব, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। হয়তো মানে আরও কিছুটা কথা মনে করছিলাম, সেগুলো ভুলে গেছি। তো কি রান্না করব আজকে? কোনো সবজি তরকারি নাই, এটা হলো মশলা। আজকে সব এই মাছ রাঁধি না, হুম, বড় টুকরা। আর যেন এই যে সেই ডুমুর ফ্রিজে ডিপ করে রাখছিলাম, এই মাথা দুইটা দিয়ে রান্না করব, ভালো লাগবে না। সরিষাটা একটু ব্লেন্ডার করলে ভালো হইতো, প্রতিদিন বাটতে মন যায় না। তো এই তো হলো শাক নিয়ে আসছি, এগুলো এখন কাটবো, তারপরে হলো রান্নাটা করব। মাছটাও ভিজাই রাখছি। তো আসলে শাকটা রান্না আজকে পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো এই যে এখানে শাকটা রান্না করার জন্য সরিষা বাটা, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ আর কাঁচামরিচ তো এখানে বেটে রাখছি। আর এই যে এখানে ডুমুরটা ডুমুরটা বরফটা প্রায় মানে ছাড়ছে, তো আমি কড়াইতে কিন্তু তেলটা দিয়ে দিছি দেওয়ার জন্য। আর এই যে দেখেন এখানে সেই শাকটা ধুয়ে রাখা হয়েছে। তো তেলটা দিয়ে আগে মশলাটা সরিষা বাটাটা ভালোভাবে কষাবো, তারপরে হলো শাকটা দিয়ে দেব। তো এখানটায় এত পরিমাণ রোদ আসতেছে, তো এই যে দেখেন কাঁচামরিচের জন্য মশলার কালারটা এমন হচ্ছে। তো দেখতে দেখতে আজকে তো শুক্রবার জুম্মার দিন, তো আজানটা দিয়ে দিছে। আজকে মনে হয় আর তানভীর হলো নামাজে যাবে না, যেহেতু শরীরটা অনেকটাই খারাপ। তো ততক্ষণ আমি মশলাটা একটু ভালোভাবে কষাইনি, তো যতক্ষণ তেলটা উপরে উঠবে না ততক্ষণ ধরে মশলাটা কষাবো।
তো এই যে তরকারিটা কিন্তু কষাই দেওয়া হয়েছে, তো প্রায় কষানো হয়েই গেছে, তেলটা উপরে উঠে আসছে, আসলেই হালকা একটু পানি দিয়ে ফুটাইলেই তরকারিটা হয়ে যাবে। তো আমি হলো শাকের তরকারিটা রান্না করছি, আর এই যে তরকারিটা এখানে হয়ে গেছে। আর ছায়ামণি মাছটা ভেজে রাখছে এখানে। আর এই যে আলু সিদ্ধ তরকারিটা ছায়ামণি রান্না করতেছে। লাড়ো লাড়ো। তো এই যে দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
এখনই পড়ে গেছি।
ও এরম করতে করতে শিকা হয়ে যাবে রাধা। কেমন যেন এই সাইড দিয়ে রোদ আসতেছে। একটু পানি দাও, পানি দিয়ে কষাতে কষাতে হয়ে যাবে নে। একটু পানি দাও, অল্প মেলা না। এবার এটি লাড়তে লাড়তে ভেঙে যাবে না। তো আসলে এভাবে কিন্তু আলু দিয়ে রান্না মেলা দিন খাওয়া হয় না। আস্তে আস্তে লাড়ো আর আস্তে আস্তে ভাবে ভেঙে দিলেই হয়ে যাবে না। তো আমি ভাবছিলাম হয়তো বা বেশি আলু হয়ে গেছে, কিন্তু না, আসলে পাতিলের মধ্যে আলু রাখছিলাম তো দেখে মনে হলো যে অনেকটা আলু। তো এটুকু তরকারি দুইবার খাইতে লাগবে। তো এই যে দেখেন এখানে রোহান হলো হুন্ডা সারতেছে, হুন্ডা নিয়ে পেরেশানিতে পড়ে গে। ডাক্তারের কাছে নিয়ে যা
রুয়ান ভাই ডাক্তার।
হুন্ডা, ডাক্তারের কাছে নিয়ে যা, তাই হাতুড়ি ডাক্তার দিয়ে হবি না নে। ওটো মালাই খায় না পর তুমি একসাথে করে খাই নিলাম। এতটা পরিমাণ যার ঠান্ডা জ্বর সে আবারও আইসক্রিম খাবে। তো বিকেলে কিন্তু একটা পাইপ আনছে, আনে আনার পরে খাইছে, আর একটা রাখছিল হলো ছায়ামনির জন্য, ছায়ামনি খায় নাই। তো এই যে আবারও হলো পুরি আনানো হলো চারটা, তো আরো দুইটা হয়তো, তাই না? আমার প্রচুর পরিমাণ মাথা ব্যথা করতেছিল, তো একটা টাফলিন আনাই খাইলাম। ধরো
ওটা না, আমার যেটি ইচ্ছা,
যে ইচ্ছা বললাম একটা প্লেট নিয়ে আসছি, রাখলে ভালো হতো।
যেটি বেলা খোলা
তো ডালপুরি কিন্তু আমিও বানাইতে পারি, আপনাদের মাঝে শেয়ার করব।
এই যে এরকম মেলা খোলা ডালে ও এরকম
হুম, তো ওই যে পুরির সাথে টক দেয়, তো টকটা দেই না, এই জন্য সাইমনি আবার মানে আলুর ঝোল নিয়ে আসছে খাওয়ার জন্য।
তানভীর খাওয়া শুরু করে দে।
ঠিকই তো গপ গপ করে খাচ্ছাও। দেখি ছায়ামনির কথা মতো এর মধ্যে ডাল দেওয়া আছে, কিন্তু ডালটা অতটা ঝাল না।
অল্প।
ভেঙে বিসমিল্লাহ বলে খাইছো?
আপনারাও ভালো না।
বিট লবণ দিয়েছে।
তো এখন পুরিগুলো খাই তারপরে, কারণ আমরা দুইজন খাচ্ছি,
দেবো
ছায়া খাইতে পারছে না কি।
দেবো
তো এই যে এখন আবার তানভীর বায়না ধরতেছে যে পুরি খাবে। এখানে পানি তারপরে খাবার সব রেডি করে রাখছি, এইমাত্র সব খাওয়াইয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে বাচ্চাগুলা। তো এই যে দেখেন গুলোমুলো বাচ্চাগুলা কিন্তু বড় হয়ে গেছে খুব, এই যে খুবই চঞ্চলা হয়ে গেছে। দুই একটা বড় বেশি হয়েছে, দু একটা একটু ছোট আছে। তো আমার শাশুড়ি বলল যে যেগুলা হলো মানে মেয়ে হয় সেগুলো একটু কম বড় হয়, আর যেগুলো ছেলে হয় সেগুলো একটু তাড়াতাড়ি বড় হয়। তো এই অবস্থাতে হাঁসগুলা সবসময় এর ভিতরে বন্দিই থাকে, ভয় পাচ্ছে, লাইটের আলো জ্বলতেছে। তো এখনো আবার খাইতে দিতে হবে রাত্রে আটটা, এখন তো প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তো রাত্রে এগারোটার ওইদিকে খাইতে দিতে হয়। তো এই ঘরটাতে প্রচুর গরম। তো এই যে ভাতটা প্রায় হয়েই যাচ্ছে, পানিগুলো গরম হয়ে গেছে। ওলটা আমি এর মধ্যেই দিয়ে দিছি, কারণ ওল সেদিনকে প্রেশারে সেদ্ধ করে ভর্তা করছিলাম, সেগুলো একটু ভালো লাগে নাই ভর্তাটা। আর ওলটা কিন্তু অনেক ভালো মসমসা, তো এই ওল নাকি ভালো লাগে, মানে যেদিনকে তোলা হয় সেদিনকে খাইলে বেশি ভালো হয়। তো এই যে দুপুরের আলু চচ্চড়ি রয়েছে, ছোটো মাছ দিয়ে একটু ডাল আছে, তো এটা দিয়ে রাতের খাবার হয়ে যাবে। তো এখন তানভীরকে একটু লেবু দিয়ে ভাত খাওয়াই দিব, ভাতও আছে, অনেকগুলা ভাত আছে। ওটো মালাই খায় না পর তুমি একসাথে করে খাই নিলাম। এতটা পরিমাণ যার ঠান্ডা জ্বর, সে আবারও আইসক্রিম খাবে। তো বিকেলে কিন্তু একটা পাইপ আনছে, আনে আনার পরে খাইছে, আর একটা রাখছিল হলো ছায়ামনির জন্য, ছায়ামনি খায় নাই। তো এই যে আবারও হলো পুরি আনানো হলো চারটা, তো আরো দুইটা হয়তো, তাই না? আমার প্রচুর পরিমাণ মাথা ব্যথা করতেছিল, তো একটা টাফলিন আনাই খাইলাম। ধরো
ওটা না, আমার যেটি ইচ্ছা
যে ইচ্ছা বললাম একটা প্লেট নিয়ে আসছি, রাখলে ভালো হতো।
যেটি বেলা খোলা
তো ডালপুরি কিন্তু আমিও বানাইতে পারি, আপনাদের মাঝে শেয়ার করব।
এই যে এরকম মেলা খোলা ডালেও
হুম তো ওই যে পুরির সাথে টক দেয়, তো টকটা দেই না, এই জন্য সাইমনি আবার মানে আলুর ঝোল নিয়ে আসছে খাওয়ার জন্য। ঠিকই ঠিকই তো গপ গপ করে খাচ্ছাও।
তানভীর খাওয়া শুরু করে দে।
দেখি সাইমনির কথা মতো এর মধ্যে ডাল দিয়ে আছে, কিন্তু ডালটা অতটা ঝাল না।
অল্প।
ভেঙ্গে বিসমিল্লাহ বলে খাইছো?
আপনারাও ভালো না।
বিট লবণ দিয়েছে। তো এখন পুরিগুলো খাই তারপরে, কারণ আমরা দুইজন খাচ্ছি,
দেবো
ছায়া খাইতে পারছে না।
দেবো।
কি?